নিয়ে যান। তারপর হচ্ছে ওইখানে আমি তখনও সেন্সলেসই হয়েছিলাম, সেন্স আসেনি আমার। তখন হচ্ছে উনি আমার পরিবারকে খবর দেন, আমার পরিবার আসে। পরিবার আসার পরে হচ্ছে আমাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে তোমার, তোমার আসলে ব্যাপারটা কি, তুমি কালকে রাতে যে এশার নামাজ পড়তে গেছিলে এখন আসো নাই। এখানে হচ্ছে মানে খেয়াল করার বিষয় কি, আমি হচ্ছে কথা বলতে পারতেছিলাম না ওই সময়, যে মানে তাদেরকে দেখতেছি, তাদের কথা শুনতেছি, বাট মুখ দিয়ে কথা বলতে চাইতেছি, বাট কথা বলতে পারতেছি না। এমন অনেকটা হয় না যে ঘুমানোর পর অনেককে বুবা জিন ধরে আমরা আমাদের মুখ থেকে কথা বলতে চাইলেও কথা বেরো না, চিৎকার দিতে চাইলেও চিৎকার বেরো না, এরকম টাইপ অবস্থা হয়ে গেছে। তখন ডাক্তার এসে বলেন যে ও হয়তো বা বেশি ভয় পাইছে বা কিছু একটা দেখছে, যার কারণে ও হচ্ছে এখন কথা বলতে পারতেছে না, বা ও এখন কথা বলার সিচুয়েশনটা ও পাতেছে না, ওর ব্রেন কাজ করতেছে না তেমন কথা বলার জন্য। তো সে সে হচ্ছে কয়েক ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, আপনারা একটু সাথে তার সাথে থাকেন। তো এটি ছিল আসল ভাই আমার ঘটনা। মানে যদিও জানি যে অনেকে হয়তো বা এটা মানে আজব লাগতে পারে ঘটনাটা, যে এটা কেমন ভৌতিক ঘটনা, বাট ভাই রাসেল ভাই একটা কথা বলতে চাই, এটা আমার কাছে অনেক।